আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি একটা নদী এলাকার পাশে সার্ভে করতে। এখানে আপনারা একটা গ্যাস ফিল্ড দেখতে পাচ্ছেন। এই গ্যাস ফিল্ডের সাথে কানেকটিভিটি পাইপ সংযুক্ত করার জন্য মূলত আমরা এই সার্ভে কাজটা করতেছি। এবং এই যে আমার হাতে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটাকে বলা হয়
ইন্ডিয়া গেছে।
এই যে বেশি দূর না তো, এই রোড দিয়ে।
আর্টিকার রোভার।
চলেন হাইটে হাইটে চলে যাই।
অর্থাৎ এই মেশিনটা দিয়ে জিপিএস লোকেশন ট্র্যাক করা যায়। আমি যেখানে যেখানে ধরতেছি সেখানে আপনি গুগল লোকেশন দেখতে পাবেন। যাই হোক, কাজের কথা বাদ দিয়ে যদি চারপাশের আবহাওয়াটার কথা বলি, সত্যি অসাধারণ ছিল। মেঘযুক্ত আবহাওয়া, মনে হচ্ছে এই বৃষ্টি আসবে। আমরা বিগত দুই দিন কাজ করেছি এখানে, আরও প্রচণ্ড রোদ ছিল, বাট আজকের আবহাওয়াটা খুবই সহনীয়। বিশেষ করে আমরা তো মাঠে ঘাটে কাজ করি, সেক্ষেত্রে এরকম আবহাওয়া যদি থাকে তাহলে তো কথাই নেই। কারণ রোদ যেহেতু ফাঁকা মাঠে হাঁটাচলা করি, সেক্ষেত্রে যখন আকাশের উত্তাপটা একটু বেশি থাকে, রৌদ্র বেশি থাকে, তখন আমাদের কাজ করতে অনেক কষ্ট হয়। আজকে এই নদীর ধারে মেঘযুক্ত আবহাওয়ায় কাজ করতেছি, প্রচণ্ড বাতাস, ভালোই লাগতেছে সব মিলিয়ে। তো নদীর আঁকা বাঁকা বাঁকগুলো দেখতে খুবই সুন্দর লাগতেছে। হ্যাঁ, বিশেষ করে এই এলাকার পরিবেশটাই একটা অন্যরকম আমার কাছে লেগেছে। প্রচুর গাছগাছালি, একটা গ্রামীণ পরিবেশ, সব মিলিয়ে অসাধারণ ছিল।